আছে। একবারে এটা সেম লাইক ঢাকার নিউ মার্কেট।
অ্যাকচুয়ালি আমি একটু বলি, জার্মানিতে যারা পড়াশোনা করতে আসেন বা ফার্স্ট টাইম আসেন তাদের জন্য এই মার্কেটটা খুবই ইউজফুল, কজ এখানে অনেক কম দামে অনেক কিছু পাবেন।
ভালো। এই যে এখানে এখানে ক্যাপ আছে, এই যে মোজা আছে।
বাট তাই বলে এটা সেকেন্ড হ্যান্ড দেখে যে খারাপ তা না, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি কম দামে কিনে নিতে পারেন।
হুম একটা নতুন ভিডিও।
কারণ আমরা যখন
আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব জার্মানির ফ্লেন্সবুর্গ শহরের খোলা মার্কেট, কিংবা বলতে পারেন এটা হচ্ছে Dhaka new market. So Dhaka new মার্কেটটা কীরকম সেটা আপনারা সবাই জানেন, কিন্তু জার্মানির নিউ মার্কেট কীরকম আপনারা জানেন না, কিংবা খোলা বাজার কীরকম হয় সেটা জানেন না। তো আমার বউ নাকি বেশ কয়েকটা ভিডিও দেখেছিল সে ফেসবুক এবং ইউটিউবে, কে জানে ভিডিও করেছিল যে আসলে জার্মানির ফ্লেন্সবুর্গে খোলা মার্কেট, তাই না?
হ্যাঁ, একটা আপু থাকে, উনি দেখাইছিল যে ফ্লো মার্কেট, এটা হলো সন্ধ্যায় একদম অনেক বড় হয়, এখন অতটা বড় না, একদম এই পাশ থেকে শুরু করে রোডের ওই পাশ পর্যন্ত, মানে হাঁটা যায় না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তো এটাই এখন আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে ফ্লেন্সবুর্গের ফ্লেন্সবুর্গের বড় একটা মার্কেট আছে, ওই মার্কেটের সাথে এই ফ্লো মার্কেটটা। সো এটাই এখন আপনাদেরকে দেখাবো। সো দেখতেই থাকুন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে মূলত খোলা মার্কেট। এখানে প্রথমেই দেখতে পাবেন এখানে গাছগাছালি, I mean গাছপালা, আর এখানে হচ্ছে ব্লু মে টু থাউজেন্ড, এটা হচ্ছে একটা সুপার শপ। আর এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে খোলা মার্কেট।
এটা নার্সারি জান,
ও হ্যাঁ, এটা নার্সারি।
এটা নার্সারি। ব্লুম মানে ফুল।
হ্যাঁ, আর এই যে দেখেন খোলা মার্কেট, এখানে এই যে হাতের ব্রেসলেট, রিং টিং এগুলো আছে। একবারে এটা সেম লাইক ঢাকার নিউ মার্কেট।
অ্যাকচুয়ালি আমি একটু বলি, জার্মানিতে যারা পড়াশোনা করতে আসেন বা ফার্স্ট টাইম আসেন তাদের জন্য এই মার্কেটটা খুবই ইউজফুল, কজ এখানে অনেক কম দামে অনেক কিছু পাবেন।
ভালো। এই যে এখানে এখানে ক্যাপ আছে, এই যে মোজা আছে।
বাট তাই বলে এটা সেকেন্ড হ্যান্ড দেখে যে খারাপ তা না, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি কম দামে কিনে নিতে পারেন।
হুম
কারণ আমরা যখন প্রথমে আসি, কারণ আমাদের বাংলাদেশি কারেন্সিতে এখানে কনভার্ট করলে অনেক বেশি, বলো আমাদের সুপার মার্কেট থেকে কেনা অনেক কঠিন হয়ে যায় প্রথম প্রথম।
হুম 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 আর একটা বিষয় বলে যে যারা মনে করেন যে ইউরোপ আসলে সোনার হরিণ, এখানে আসলে আসলে লাখ লাখ টাকা, দেখেন এই দেশগুলোতেও কিন্তু হচ্ছে মানুষজন রাস্তায় ঘুমায়।
হ্যাঁ,
এই যে দেখেন রাস্তায় ঘুমাইতেছে, ঠিক আছে। তো ভাইবেন না যে দেশের বাইরে আসা মানে যে আপনি হয়ে গেছেন একজন, এইরকম না ভাই। এই যে দেখেন এখানে এই যে ইগুলো আছে, এই যে আপনার এগুলো খুব সম্ভবত বেতের বেতের তৈরি এই যে প্রোডাক্টগুলা, ঝুড়িগুলা।
ও ওখান থেকে কেন পাঁচ মিনিট দেখাচ্ছিল, আমরা এই দরজাতেও বের হতে পারতাম, এতে সাটুরন।
হ্যাঁ, আর এই যে ঢাকা শুজ কিংবা ঢাকা ব্যাগ যেগুলো, এই যে দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাগ, এই যে দেখেন ব্যাগ।
এই যে সেম ভাবে ব্যাগগুলো দেখেন, কোয়ালিটি গুলো কত ভালো, মানে খোলা মার্কেট দেখে কিন্তু খারাপ না, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হুম মোটামুটি অনেক সুন্দর।
তারপরে এই যে ঢাকার মতো ওপেন খোলা রেস্টুরেন্ট
এই যে ওপেন স্পেসে আপনারা খাইতে পারবেন।
অনেক বড়, হয়তো আমরা পুরাটা দেখাতে পারবো না, তাই না, কারণ ওই সাইডেও আছে।
এই যে আবার এই সাইড দিয়ে হচ্ছে মার্কেট আছে, এই যে এখানে ফুল কিনতে পারবেন।
ভালোই, মানে জার্মানিতে এসে ঢাকা নিউ মার্কেটে একটা ফিল পাইতেছি আর কি, মনে হইতেছে আমি ঢাকা নিউ মার্কেটে ঘুরতেছি।
দাঁড়াও
হয়তো নিউ মার্কেটে আরো লোকজন বেশি, বাট এখানে লোকজন কম, বাট তারপরে একটা ফিল আছে এরকম।
দাঁড়ান দাঁড়াও,
আর এখানে হচ্ছে যে টাকা উঠাইতেছে গান টান গেয়ে। তো এখানে গান শুনতে শুনতে আমরা বাজারটা আরেকটু আপনাদেরকে দেখাই, এখানে আরো কি কি পাবেন আপনারা। এখানে সবকিছুই পাবেন মোটামুটি।
ওইদিকে মাছের দোকান আছে, মাংসের দোকান।
এই যে দেখেন এখানে এই যে কিছু পিনাট টিনাটের, তারপর চকলেটের দোকান এখানে। এই যে এখানে হচ্ছে ফ্রুটসের দোকান। এই যে দেখেন এগুলো হচ্ছে চেরি, না চেরি না, এগুলো হচ্ছে অন্য কোনো ফল, এই ফল আমি চিনি না এটা। এই যে ও বেরি, হ্যাঁ বেরি, এগুলো বেরি মানে জাম আর কি।
এগুলো berry berry blueberry, red berry,
এখানে স্ট্রবেরি, আপেল, নাশপাতি, এদের শাকসবজি, ডিম থেকে শুরু করে সব পাবেন।
ইয়া আছে, শাক আছে, পেঁয়াজ,
এই যে আলু দেখেন, আলুর দাম হচ্ছে জার্মানিতে কিন্তু হচ্ছে two point nine euro one K G, three euro.
almost three euro.
দেখেন খোলা বাজারটা আপনাদেরকে আর একটু দেখায়। এই যে ফল ফুল পরিপূর্ণ। এই যে এখানে কিছু গাছ গাছপালা আছে, গাছগাছালি। যে এখানে খাবারের দোকান দেখেন, ফ্রুটস। এই তো এই এই জায়গাটা আরো অনেক বড় হয় আবার সন্ধ্যায়। সো আপনারা যারা সন্ধ্যায় আসতে চান এই জায়গায় এসে আপনারা খোলা বাজারে মার্কেটিং করতে পারবেন। আপনি I mean marketing করতে পারবেন বলতে কিছু কেনাকাটা করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় যা যা নেওয়া যায় সব কিছু এখানে। ওকে, অল্প পরিসরে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে জার্মানির ফ্লেন্সবুর্গের খোলা মার্কেটটা কীরকম এবং খোলা মার্কেটটাতে কি কি প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
দেড়টা বাজে।
সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। তারপরেও যদি জার্মানি সম্পর্কে কোনো কারো কিছু জানার থাকে এই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজটাকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।